জেলা সাতক্ষীরা আপনার নাম কি আলাইকুম কেমন আছেন আশা করি সকালে ভালো আছেন দেখতে এটা হলো কুলার মেশিন এটা হলো ঘন্টায় তিনশো লিটার আজকে আমি এসে সাতক্ষীরা সাতক্ষীরা কোন জায়গা কলারোয়া সাতক্ষীরা কলারুয়া থানা

একদম সহজ আর আপনার ঠিকানাটা কোন জায়গা আমার এটা হচ্ছে থানা তুলসী গ্রাম আর জেলা জেলা সাতক্ষীরা জেলা সাতক্ষীরা আপনার নাম কি নিশিত রায়চৌধুরী চৌধুরী নিশিত নিশিত রায়চৌধুরী চৌধুরী চৌধুরী সূর্য রায় চৌধুরী এই আছে আপনার প্রতিষ্ঠানের নাম কি সূর্য ডেইরি ফার্ম সূর্য ডেইরি ফার্ম থাকতে আপনারা যদি এই মেশিনটি চান তাহলে অবশ্যই পেজিদের নাম্বারটি যোগাযোগ করতে পারেন আর আমাদের অবশ্যই ঢাকা খিলকে ধান্ন ট্রেনিং কোম্পানি লিমিটেড আমরা আপনার চাইলে সরাসরি অফিসতে নিয়ে আসতে পারেন আর আপনারা যদি এটা চান তাহলে অবশ্যই আমাদের পেজিদের নাম্বারটি যোগাযোগ করতে পারেন আমরা কুরিয়ার করে থাকি আপনারা অর্ডার করলে আমরা সর্বোচ্চ দশ দিনের মধ্যে আমরা আর কি দেওয়ার চেষ্টা করি তো ভালো থাকেন আল্লাহ হাফেজ ভালো ওকে